আপনি টাকা দিলেই তো এক বোতল বাংলা হয়ে যায়।
কেন? জায়গায় জায়গায় খিল দিয়া দিব, হাঁটতে পারবি না।
হ্যাঁ, শুরু করেন।
আপনারা আসলে কি চান?
আমরা এই দেশে বাংলা মদের ব্যবসা করতে চাই।
সরি, ভিড়িখোরের দেশে আপনি বাংলার ব্যবসা করবেন?
হাগা ক্লিয়ার করতে যেমন পায়খানায় বসে বিড়ি টানতে হয়, তেমনি প্রনেশাখোর হতে হলে একটু বাংলা খেতে হয়।
কিন্তু বিজনেসের জন্য এত টাকা কোথায় পাবেন?
আচ্ছা।
প্রথমে আমি আব্বার কাছে যাব।
আপনারে কতবার বলছি 500 টাকা দেন, তা তো করবেন না। আপনি টাকা দিলেই তো এক বোতল বাংলা হয়ে যায়।
কেন কেন আমি টাকা দেব? বাড়িতে ভাত পচিয়ে বানালেই তো হয়। আরে বাড়িতে কি একদিনেই বানানো যায়? আপনি জানেন না আমার এখন পিনিক উঠেছে। পিনিক উঠলে কি মাথা মধ্যে ঠিক থাকে? বিচি মাথায় উঠে গেছে। কেন আমার কি পিনিক ওঠেনি? আমার কি বিচি মাথায় উঠেছিল?
ওই হাঙ্গে নাতিরে যে কেমনে বোঝাই।
শোন, নিজের বাড়িতে নিজে নিজে যদি বাংলা বানিয়ে খেতে পারিস,
তার চেয়ে বড় শান্তি আর কোনো কিছুতে নেই।
বাপের কাছ থেকে টাকা পাননি, তাহলে কিভাবে বিজনেস করবেন?
He is a genius. তার মানে হলো ও বাংলাদেশ ব্যাংক থেকে সব বিড়ি সিগারেট লুট করলো, তারপর বাংলাদেশেই বাংলার ব্যবসা শুরু করলো।
সাব্বাস বেটা।
মিখাইল, ওইটা আমার বাংলা, আমার বাংলা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় খিল দিয়া দিব, হাঁটতে পারবি না।
বলেন কি?